হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ওয়ালটন গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুসংবাদ। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবে। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। Walton Hightex Industries P L C field officer home appliance, application deadline দশই অক্টোবর দুই হাজার পঁচিশ। এখানে কিছু সামারি দেয়া আছে। ভ্যাকেন্সি পনেরো, এজ অর্থাৎ বয়স বাইশ থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে। Experience two to five years. Published twenty one September two thousand twenty five. Location anywhere in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। Requirements education S S C, experience two থেকে ফাইভ ইয়ার্স এবং অ্যাডিশনাল রিকোয়ারমেন্টস এজ বাইশ থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে। আগ্রহী প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল চালানো জানতে হবে। আগ্রহী প্রার্থী নিজস্ব মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার পাবে। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। রেসপন্সিবিলিটিস, আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে সম্পূর্ণ এখানে নিম্নে উল্লেখ করা আছে। Skill and expertise, I T knowledge, motor bike driving, retail sales এবং অন্যান্য benefits, T A, mobile bill, tour allowance, performance bonus. Work place, work at office, employment status contractual, gender only male, অবশ্যই পুরুষ প্রার্থীরা আবেদন করার সুযোগ রয়েছে। Job location anywhere in Bangladesh. Company information, Walton Hightex Industries P L C, address Dhaka, corporate office, plot one zero eight eight road eighty feet two, block one, Bashundhara R A post Khilkhet, P S Bhatara, Dhaka one two two nine. বন্ধুরা, এ ছিল আজকে ওয়ালটন গ্রুপের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।